আমরা মুসলমান, আমরা আমাদের নবীকে ভালোবাসি। এই অপরাধে আমাদের ভাইকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। I love, I love, I love.
যেখানকার মুসলমান হাম কিসি সে কম নেই। আমরা উত্তরপ্রদেশ কি আপনাদের এই ভারতবর্ষের পশ্চিম বাংলায় এখানে ওয়াকফ নিয়ে মিটিং করা যাবে না, দিল্লি গিয়ে করো। কোন নেতা বলেছে না বলেনি? একটু জোরে বলেন। যখন 100 দিনের টাকা বন্ধ হয়, যে সময়ে ঔষধের মূল্য বৃদ্ধি হয়, দিল্লি বসে বাড়িয়েছিল, আন্দোলন কোথায় করেছিল? তাই যদি দিল্লি গিয়ে আন্দোলন করতে হয়, নিজের মসজিদ মাদ্রাসা বাঁচাতে গিয়ে যদি আন্দোলন দিল্লি গিয়ে করতে হয়, ভোট চাওয়ার জন্য দিল্লি আপনাকে যেতে হবে। অতএব যারা আমাদের ইমানে হাত দিয়েছে, রসুলের উপরে আঘাত হানবে, মসজিদ মাদ্রাসাকে বিলীন করে দেওয়ার জন্য যারা সংগ্রাম করবে, কথা বলবে, আমরা তাদের জিভ টেনে বার করে নিতে পিছু ভয় হব না।
হাতেই লেখা I love Mohammad, I love Mohammad, এই লেখা ব্যানার উত্তরপ্রদেশ, আমাদেরই ভারতবর্ষের একটি প্রদেশ, উত্তরপ্রদেশের কানপুরে মুসলিম ভাইরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই প্লাকার্ড ব্যানার লাগিয়েছিল গত 4 তারিখে 4 সেপ্টেম্বর 2025। তারপরে 10 তারিখ 6 দিন পরে গিয়ে যারা প্লাকার্ড লাগিয়েছে খোঁজ নিয়ে বেশ কিছু মুসলিম যুবকের বিরুদ্ধে এফআইআর করা হয়। তারপরে কানপুরের মানুষ তারা সেই থানা ঘেরাও করে। তারপরে সারা ভারতবর্ষে দাবানলের মতো ছড়িয়ে পড়ে নবীর প্রেমিক সমস্ত মুসলিম সমাজ, তারা প্রতিবাদে, তারা আন্দোলনে, তারা ফেটে পড়ে। এবং তারই প্রেক্ষিতে আপনারা শুনলেন সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে একের পর এক এফআইআর করে মুসলিম যুবকদের গ্রেপ্তার করা হচ্ছে। কারণ কি? কারণ একটাই, আমরা মুসলমান, আমরা আমাদের নবীকে ভালোবাসি। এই অপরাধে আমাদের ভাইকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আমরা এই অন্যায়ের এই প্রতিবাদটাকে ভাঙড়ের মানুষ আজকে আমরা বাংলার মানুষ, আমরা একইভাবে প্রতিবাদে সোচ্চার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, তুমি চাও নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়েছো অমর বাণী। সেই অমর বাণীর প্রেক্ষিতে সারা বিশ্বের 200 কোটিরও বেশি মানুষ সেই আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে তারা সারা পৃথিবীতে বিরাজ করছে। কিন্তু এই ভারতবর্ষে এই নবীর ভালোবাসা থাকার জন্য, নবীর উম্মত হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য আমাদের উপরে অত্যাচার, আমাদের উপর জুলুম, আমাদের উপর নিষ্পেষণ, আমাদের উপর নিপীড়ন নেমে এসেছে। সমস্ত জায়গা থেকে আমাদের উপরে বুলডোজার চালানো হচ্ছে। কখনো এনআরসির নামে, কখনো সিএর নামে, কখনো পার্সোনাল লকে কেড়ে নেওয়ার জন্য, কখনো ওয়াকফ সংশোধনী আইনের নামে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ঈদগাহ, আমাদের খানকা কেড়ে নেওয়ার সমস্ত রকম প্রচেষ্টা চলছে। একটাই কারণ, আমাদেরকে ইসলামকে ভুলে যেতে হবে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে যেতে হবে। এই সমস্ত অপচেষ্টা, এই সমস্ত চালাকি, এই সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং নবীর প্রেমে আরো আরো বেশি আমাদের রঙিন এবং মশগুল হতে হবে ইনশাআল্লাহ। I love, I love, I love. আমরা নবীর উম্মত হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য এই ভারতবর্ষে আমরা লাঞ্ছিত, আমরা অপমানিত। এই দেশকে স্বাধীন করার জন্য, ব্রিটিশকে ভারত ছাড়া করার জন্য এই মুসলমানরা সবচেয়ে বেশি আন্দোলন, সবচেয়ে বেশি আত্মত্যাগ এবং আত্মবলিদান দিয়েছিল। 1857 সালের মহাযুদ্ধ থেকে, মহাবিদ্রোহ থেকে আরম্ভ করে, ফকির বিদ্রোহ থেকে আরম্ভ করে, ওহাবি আন্দোলন থেকে আরম্ভ করে সমস্ত আন্দোলন প্রায় 1757 থেকে 1900 সাল পর্যন্ত প্রায় সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে মুসলমান সমাজ। সেই মুসলমান সমাজকে এই ভারতবর্ষে সমস্ত অধিকার কেড়ে নিয়ে তাদেরকে সন্ত্রস্ত করে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার নানা রকম ছক করছে। একটাই কারণ, আমরা নবীকে ভালোবাসি, আমরা মুসলমান। এই অপরাধে আমাদের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে।
আজকের এই বাংলায় আমরা হয়তো I love Mohammad বলে প্রতিবাদ সবাই আমরা মিলিত হতে পারছি, কিন্তু এই আমরা মুসলমান হওয়ার জন্য, নবীর উম্মত হওয়ার জন্য এই বাংলায় আমরা লাঞ্ছিত, অপমানিত এবং আমরা নিপীড়নের শিকার। আমরা এই পশ্চিম বাংলায় ওরা বলে দাবি করে আমরা 100-র মধ্যে 30, অথচ সরকারি চাকরিতে আমাদের সংখ্যা 3% কম, 30% চাকরি 3% কম। কারণ কি? কারণ আমরা নবী প্রেমিক, আমরা মুসলিম, আল্লাহর রসুলের উম্মত। সেই অপরাধেই আমাদের সরকারি চাকরি থেকে আমাদের সমস্ত অধিকার হারা। আজকের জেলখানায় আমাদের সংখ্যা 50%, চাকরির বেলায় 3% আর জেলখানায় 50%, আর খুনের বেলায়, রাজনৈতিক খুনের বেলায় আমাদের রক্ত লাগে 70%। মারি আমরা, মরি আমরা, আমরা ভাঙড়ের মানুষ, আমরা এখানে সবচেয়ে বেশি রাজনৈতিক সহিংসতা এখানেই হয়। আমাদের ভাঙড়ের মুসলমানরা, নবী প্রেমিকরা, নবীর উম্মতরা, তারাই মারে, তারাই মরে। কিসের জন্য? ওখানে ধরছে, ফাইয়ার করছে, কেস দিচ্ছে, জেলে ঢুকাচ্ছে I love Mohammad লেখার জন্য। এখানে আমরা মুসলমান নবীর উম্মত হওয়ার জন্য। তাই আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী হওয়ার সঙ্গে সঙ্গে আমরা মুসলমান। আমরা কিন্তু সমস্ত জায়গায় ডিউ শেয়ার, ডিউ রেসপেক্ট চাই। ভারতবর্ষের সংবিধান আমাদের সেই গ্যারান্টি দিয়েছে, ভারতবর্ষের সংবিধান আমাদের ধর্ম পালনের অধিকার দিয়েছে, আমাদের সমস্ত রকম সেখান থেকে আমাদের অধিকার কেড়ে নেওয়ার কোনো প্রচেষ্টা হলে আমরা একযোগে একত্রে আমরা সবাই লড়াই এবং সংগ্রাম করে আমাদের অধিকার এবং মর্যাদাকে সর্বস্তরে প্রতিষ্ঠা করব। এই আশা, এই অনুরোধ রেখে আপনারা এই সভা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা বিশেষ করে যার অপেক্ষায় আমরা এতক্ষণ ধরে ধৈর্য ধরে এখানে আছি, আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি সদস্য হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব স্টেজে উপস্থিত হয়েছেন। তার বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে, যে পরিস্থিতি, সেই সম্পর্কে তিনি কথা রাখবেন। এখন আপনাদের সম্মুখে যার প্রচেষ্টায় অনেক খাটাখাটনি পরিশ্রমের কারণে আজকে এই যে প্রোগ্রামটা আজকে চলছে, সে আমাদের ইমাম কমিটির যে আমাদের ব্লক ইমাম মাওলানা মিজানুর রহমান সাহেব, তিনি সংক্ষেপে কিছু কথা রাখছেন।
আপনি একটু এই
দিকটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমরা অনুষ্ঠান শেষ করব। আমাদের সময় দেওয়া ছিল প্রশাসনের কাছে 5টা পর্যন্ত, হয়তো 2-10 মিনিট আমরা চেয়ে নেব, তারপরে আসরের নামাজের জন্য টাইম দেওয়া হবে সকলকে। কিছুক্ষণের মধ্যেই শেষ করব। আপনারা জানেন যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমানের জন্য আমরা আজ এই জায়গায় হয়েছি। আল্লাহ কালামুল্লাহ শরীফের ভিতরে বললেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছি। কোন দুনিয়ার কোন ব্যক্তি নেই, নমরুদ, ফেরাউন, কারুনের মতো ব্যক্তিত্বরা এসে রসুলের শান এবং মানকে অবমাননা করে মিটিয়ে দিতে পারেনি। পেরেছে? একবার জোরে বলেন। আর কোথাকার উত্তরপ্রদেশের পোষা দালাল যোগী আদিত্যনাথের হাতের পুতুল পুলিশের অর্দি পড়ে বেআইনি সংবিধান বিরোধিতা কাজ করে, আমরা সেই পুলিশকে মানছি না, মানব না। যদি আমাদের পশ্চিম বাংলায়ও পুলিশ এই অমানবিক কাজ করে, আমরা তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে মাওলানা কামরুজ্জামান সাহেব, আনিসুর রহমান সাহেব অ্যাডভোকেটের মনের ব্যক্তিত্বদের সামনে রেখে আমরা বুঝিয়ে দেব যেখানকার মুসলমান হাম কিসি সে কম নেই। আমরা উত্তরপ্রদেশ কি আপনাদের এই ভারতবর্ষের পশ্চিম বাংলায় এখানে ওয়াকফ নিয়ে মিটিং করা যাবে না, দিল্লি গিয়ে করো। কোন নেতা বলেছে না বলেনি? একটু জোরে বলেন। যখন 100 দিনের টাকা বন্ধ হয়, যে সময়ে ঔষধের মূল্য বৃদ্ধি হয়, দিল্লি বসে বাড়িয়েছিল, আন্দোলন কোথায় করেছিল? তাই যদি দিল্লি গিয়ে আন্দোলন করতে হয়, নিজের মসজিদ মাদ্রাসা বাঁচাতে গিয়ে যদি আন্দোলন দিল্লি গিয়ে করতে হয়, ভোট চাওয়ার জন্য দিল্লি আপনাকে যেতে হবে। অতএব যারা আমাদের ইমানে হাত দিয়েছে, রসুলের উপরে আঘাত হানবে, মসজিদ মাদ্রাসাকে বিলীন করার দেওয়ার জন্য যারা সংগ্রাম করবে, কথা বলবে, আমরা তাদের জিভ টেনে বার করে নিতে পিছু ভয় হব না। অতএব আপনারা সঙ্গে থাকেন। আপনাদের যদি ইসলামের জন্য ডাক দেওয়া হয়, কে দিয়েছে এই কথা নয়, কোরআন হাদিসের জন্য, নিজেদের খানকা কবরস্থান বাঁচানোর জন্য যদি ডাক দেওয়া হয়, আপনারা সঙ্গে আসবেন, একটু হাত তুলে দেখেন আসবেন। এখানে বিভিন্ন মুসলিম সংগঠনের সংগঠক বন্ধুরা আছে, তাদেরকে আমি একটু মনে করে দিতে চাই। আপনারা জানেন ঘটকপুকুর বাজার কুমড়োহাটায় একটা মুসলিম গার্লস হোস্টেল আছে, আপনারা জানেন? আপনারা জানেন সিপিএম সরকার এটার ফাউন্ডেশন করে কিছু অসমাপ্ত বিল্ডিং বানিয়েছিল। আমি কয়েকবার বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি যে মুসলিম গার্ল হোস্টেলটা বানানো হোক। দূরে কলিকাতার বিভিন্ন জায়গায় আমাদের মাইনরিটি ভাই বোনেরা, মুসলিম মহিলারা ক্যানিং থেকে, ধামাখালি থেকে তারা কলেজে যেতে হয়, রাতে বাড়ি ফিরতে পারে না, হোস্টেল পায় না। তাদের থাকার উচ্চ শিক্ষার জন্য মাইনরিটি গার্লস হোস্টেলের ব্যবস্থা আছে, সিপিএম সরকার বানিয়েছিল। এই সরকার অসমাপ্ত অবস্থাতে এখন কলকাতা পুলিশকে দিয়েছে, ভাড়ায় দিয়েছে। আপনারা মেনে নেবেন? একটু আমার সঙ্গে বলেন, মেনে নেবেন? তাহলে এই আমাদের অস্তিত্ব, আমাদের অধিকার, মাইনরিটি ফান্ডের টাকা সেই জায়গায় আছে। আপনাদের সংগ্রাম বন্ধুদের বলবো, পুজোর পর পর অক্টোবর মাসের শেষের দিকে আপনারা গণ ডেপুটেশন দেন, দ্রুত পুলিশকে ওখান থেকে সরিয়ে মুসলিমদের মহিলাদের জন্য ওই জায়গাটা সুরক্ষিত ব্যবস্থা করা হোক। এটা আজকের এই মজলিস থেকে আপনাদের কাছে আবেদন রাখছি। আমি ছোট্ট একটা কবিতা বলে বিদায় নেব। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি তাদের দিতে হবে কোনো ক্ষমা নাই। ধৈর্য ধরে, আরে ধৈর্য ধরে আছি বলে ভাবিস নে দুর্বল, কত গেল কত এলো তোরা আর কি বল। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। রক্ত গঙ্গা চাইনা ডাঙ্গা, রক্ত গঙ্গা চাইনা ডাঙ্গা, মোরা সঠিক বিচার চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। নবীর প্রতি আনলি আঘাত মোরা ছাড়ব না, নবীর প্রতি আনলি আঘাত মোরা ছাড়ব না, জীবন দিতে হলে মোরা পিছু হটব না। একটু হাত তুলে দেখান বিশ্ব নবীর অপমান।
বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান।
বজ্র কণ্ঠে আওয়াজ তুলে বলছি মোরা তাই, বজ্র কণ্ঠে আওয়াজ তুলে বলছি মোরা তাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য রাখছেন বক্তা জনাব মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। আপনারা জানেন।